ভিড়, আর এই যে চারপাশে ভিড়টা খালি একবার দেখো। এই হাই ফ্রেন্ড, কেমন আছো? আমি হলাম Raju. তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পুরীর তিনখানা রথের একদম সামনে। তো যত রথের কাছে যাচ্ছি ভিড় কিন্তু প্রচন্ড। তো এই ভিডিওতে দেখাবো পুরীর উল্টো রথের ফুল ভিডিও, কি কি অ্যাক্টিভিটি রয়েছে, কত লোক রয়েছে আর কি কি হয় অ্যাকচুয়ালি এখানে, সবগুলো কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। তো একটু দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখন ঠিক দাঁড়িয়ে আছি জগন্নাথ যে টেম্পল আছে, যে মন্দির ওই যে পিছনে, ওই পিছন দিকটা, তার সামনে। আর এগিয়ে চলেছি জগন্নাথের মাসির বাড়ির দিকে। আর এর মধ্যে কিন্তু আমার আশেপাশে প্রচুর লোকজন আছে, কিন্তু সবচেয়ে বেশি লোকজন যেখানে আছে সেটা হলো রথের ওখানে, যেখানে তিনখানা রথ রয়েছে। তো চলো সেই রথটা তোমাদেরকে চাক্ষুষ দেখাবো আর অবশ্যই জগন্নাথ দেবের দর্শন করাবো। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর চলো আপাতত রাস্তা দিয়ে রথের দিকে যাওয়া যাক। তো লোকজন খালি একবার দেখো, প্রচুর পরিমাণে মানুষ রয়েছে, প্রচুর মানুষ। তবে সবচেয়ে বেশি লোক সবচেয়ে বেশি লোকজন রয়েছে কিন্তু রথের কাছে, যেমনটা বললাম। আর সেদিকেই কিন্তু এগিয়ে চলেছি। আর ওয়েদারটা দারুণ, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তো মন্দির থেকে প্রায় পনেরো কুড়ি মিনিট মতো হেঁটে ফেলেছি আর প্রচুর এর মধ্যে লোকজন হয়ে গিয়েছে। আর সামনে কিন্তু দেখতে পেলাম যে তিনখানা রথ, সেটা হলো। আর প্রথম দর্শনটা একবার তোমাদেরকে করাই। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর তার মধ্যে কিন্তু তিনখানা রথ একদম দাঁড়িয়ে রয়েছে, এখনো পর্যন্ত সম্ভবত চালু হয়নি। এর মধ্যে কিন্তু অনেকগুলো ছোটখাটো রথ আছে, যেটা কিন্তু এই তো এই মুহূর্তে পুরীর রথের ঠিক তিনশো মিটার দূরে রয়েছি। আর এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ রথের সামনে রয়েছে। এখনো রথের কাছাকাছি যেতে পারি, তিন দু তিনশো মিটার এখনো বাকি আছে। তো প্রচুর মানুষ কিন্তু এর মধ্যে ঢুকে পড়েছে। আর আমরা কিন্তু বেশ জোরেই হেঁটে চলেছি একদম রথের দিকে। তো চলো রথটা তোমাদেরকে দেখাবো একদম কাছ থেকে, দেখাবো কি কি অ্যাক্টিভিটি হয়। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা একটু না কেটে দেখতে হবে। তো যেমনটা কালকের ফেসবুক লাইভে বলেছিলাম যে উল্টো রথে অবশ্যই পুরীতে এসে আর পুরীর রথযাত্রাটা পুরোটা দেখাবো, কি কি অ্যাক্টিভিটি হয়, তেমনটাই কিন্তু চলে এসেছি পুরীর যে রথ চলে যেই জায়গা, যে রাস্তা, সেখানে।
আর প্রচুর পরিমাণে কিন্তু ভক্ত রয়েছে, প্রচুর ভক্ত। আর আজকের খুব বেশি গরম নেই, হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো একটু আগে, মেঘলা আকাশ। তো ক্যানিংয়ে কিন্তু ভিডিও করেছি সব রথে প্রায় কম বেশি, তার লিঙ্ক অবশ্যই নিচে দিয়ে দেবো। তো সেটা সোজা রাস্তা, আপাতত উল্টো রথে চলো যাই। প্রতি বছরের মতো এবছরে কিন্তু জলের স্প্রে করা হচ্ছে, দেখো একবার। ওই যদি এবছর গরমটা বেশ কম, আর জলের এরকম কিন্তু ছড়া দেওয়া হচ্ছে যাতে মানুষের কোনো রকম প্রবলেম না হয় এই গরমের মধ্যে। তো এরকম কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর। আর জল বাঁচিয়ে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাবো, কারণ নাহলে কিন্তু মাইকটা নষ্ট হয়ে যাবে। তো যেমনটা দেখিয়েছিলাম পুরীর বড় বড় রথের মাঝখানে প্রচুর কিন্তু ছোট রথ রয়েছে। আর একবার তোমাকে দেখাই কত ছোট রথ রয়েছে। তো এই দেখো এখানেও কিন্তু রথ রয়েছে, আর ঠিক এখানেও কিন্তু রথ হয়েছে অনেক ছোট ছোট। মানে পুরীর কিন্তু অ্যাকচুয়ালি ওই তিনখানা যে বড় বড় রথ আছে সেটা ছাড়াও প্রচুর ছোট ছোট রথ কিন্তু বেরিয়েছে এই উল্টো রথের দিনে মামার বাড়ি থেকে নিজের মন্দিরে যাওয়ার জন্য। তো জগন্নাথ দেবের রথের এই যে রাস্তায় সর্বত্র কিন্তু চলছে হরিনাম আর নানা রকম দেবত্ব গান, কোনো রকম কিন্তু কিন্তু ছ্যাবলামো বা উল্টোপাল্টা বিধর্মী অধর্মী এই টাইপের কিছু কিন্তু করা হচ্ছে না। একদম মানে আসলে কিন্তু মন ভরে যাবে, দেখার মতো প্রচুর জিনিস আছে, উপভোগ করার মতো কিন্তু প্রচুর জিনিস রয়েছে। আরও কিছু রয়েছে সামনে, সেগুলো অবশ্যই তোমাদেরকে দেখাবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে হবে। পুরীর এই রথের রাস্তায় প্রচুর পরিমাণে এরকম লাইন দেখতে পাবে, যেখানে কিন্তু ফ্রিতে অন্ন সেবা করা হচ্ছে। এছাড়া খিচুড়ি puri নানা জায়গা জায়গায় কিন্তু খিচুড়ি পুরিও দেওয়া হচ্ছে একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো যত রথের কাছে যাচ্ছি ভিড় কিন্তু প্রচন্ড, আদৌ ভেতরে কতটা ঢুকতে পারবো সেটা কিন্তু জানি না। আর এর মধ্যেই কিন্তু ভক্তরা তাদের ভক্তি দেখাতে শুরু করে দিয়েছে প্রণামের মাধ্যমে।
কি বিরল দৃশ্য, তিনখানা রথ কিন্তু একটা রোতে দাঁড়িয়ে আছে, আর চমৎকার কিন্তু দেখতে লাগছে, খালি একবার দেখো। আর তার সাথে কিন্তু ভিড়টা কিন্তু সেই লেভেলে রয়েছে, একদম কিন্তু কাছে গিয়ে দেখাবো, একদম কাছে যে রথটার মধ্যে কি আছে, কিভাবে সাজানো আছে, একদম কিন্তু সামনে থেকে যতটা পারার চেষ্টা করা অবশ্যই করব। ভিড়, আর এই যে চারপাশে ভিড়টা খালি একবার দেখো, আর একদম কিন্তু কাছে রয়েছে জগন্নাথ দেব। জাস্ট ভিউটা একবার দেখুন, অসাধারণ লাগছে। কোটি কোটি ভক্ত আর তিনখানা রথ কিন্তু, এটা কিন্তু দেখা যায় না, একদম বিরল দৃশ্য যে একটা লাইনে কিন্তু দাঁড়িয়ে আছে। আর এই হলো এখানকার পরিবেশ, একবার দেখুন খালি, চারিদিকে কীর্তন চলছে আর দর্শক কিন্তু প্রচুর পরিমাণে। একবার খালি দেখুন, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এই সাত দিন পর, দীর্ঘ সাত দিন পর কিন্তু জগন্নাথ দেব, বলরাম দেব এবং মাতা সুভদ্রা তার মাসির বাড়ি থেকে কিন্তু যাবে জগন্নাথের মন্দিরে। এই হলো রথ, আর মোটামুটি তিরিশ চল্লিশ মিটার মতো দূরে রয়েছে আমরা, আর কিন্তু ঢোকা যাচ্ছে না, প্রচুর ভিড়। আর সামনে থেকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো, কিন্তু কখন দেখাবো জানি না, অবশ্যই তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো এর মধ্যে কিন্তু শুরু হয়ে গেছে বৃষ্টি, ভালো রকম বৃষ্টি হচ্ছে। আর দর্শক কিন্তু মানে দর্শনার্থী পুণ্যার্থী যারা আছে তারা কিন্তু রথের কাছে কেউ দাঁড়াচ্ছে না, একবার দর্শন করেই চলে আসে। আর প্রায় তিনটে বাজে, তো এর মধ্যে কিন্তু এখনো রথ ছাড়া হয়নি। আর বৃষ্টির মধ্যে দেখতে পাচ্ছ সবাই মাথায় কাগজ, প্লাস্টিক বা এই ছাতা টাইপের ইউজ করছে, যদিও আমি একদম পুরো কিন্তু ভিজে। বৃষ্টির মধ্যে বৃষ্টি ভালো পড়ছে, আর তার মধ্যে কিছু অ্যাক্টিভিটি তোমাদের দেখাচ্ছি, আশা করছি ভালো লাগবে। এরা কিন্তু কোনো রকম বৃষ্টিকে উপেক্ষা নাই করে একদম সুন্দরভাবে ভগবানের নামে মেতে উঠেছে। তো দেখাচ্ছি, দেখো একদম ভিড়ের মধ্যে ঢুকে দেখো কত মানুষ রয়েছে, খালি একবার দেখো। বৃষ্টি কিন্তু পড়ছে অনর্গল, ক্যামেরা ফ্যামেরা সব কিন্তু ভিজে যাচ্ছে।
তো এর মধ্যে কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়ে যায়, তাই ভিডিও করতে পারিনি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, ভালো লাগলে একটা লাইক করো। তো দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে, ততদিন অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো।